এই যে আজকে ওরশ বিরিয়ানির জন্য আসলাম। আঙ্কেল কি কি আছে আজকে?
আজকে সাদা ভাত, চনার ডাল খুদু, তারপরে ওই ওরস বিরিয়ানি, নলা।
আচ্ছা, ওই ইয়েটা আছে নাকি আপনার খাসির ওরশ বিরিয়ানি যেটা, ওটা আছে নাকি?
আজকে বন্ধ না, আজকে কালকে থেকে চলবে আবার।
ওটা নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বিফের ওরশ বিরিয়ানিটা আছে না, ওইটা দুই প্যাকেট দেয়।
আছে। বাইরে কই?
এখানে সুন্দর বসার জায়গা আছে, সবাই এখানে এসে বসে খাইতে পারবেন। আঙ্কেলের ওরশ বিরিয়ানির রেট হচ্ছে 120 টাকা করে। সবাই এখানে এসে ওরশ বিরিয়ানি টেস্ট করে দেখতে পারেন, অনেক ভালো হয়। আঙ্কেল ভিডিও করতেছি ইউটিউবে দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা সহযোগিতা না করলে
যাতে সবাই দেখতে পারে আর আপনার টেস্টটাও যাতে সবাই এসে করতে পারে।
আলহামদুলিল্লাহ।
দেখেন 120 টাকার প্যাকেট, অনেকগুলো মাংস। এটার লোকেশন হচ্ছে আপনাদের সিটি গেটের পর যে মোস্তফা হাকিম গলিটা পড়ে, ওখান দিয়ে আসার পথেই আপনাদের মেইন রোডেই, মোস্তফা হাকিম কলেজ রোডের পাশেই মেইন রোডেই পড়বে।
মোস্তফা হাকিম কলেজ রোড। নলা আছে, নলা, চনার ডাল, মেজবানি। দুইটা
চাইলে পার্সেলও নিতে পারবেন, চাইলে এখানে এসে বসেও খেতে পারবেন। ওই যে মাটি প্লেটে দেখছেন কি সুন্দর করে বাড়তেছে, পিছনের জায়গাটায় বসে খাইতে পারবেন।
ওই চনার ডাল কদু ইয়াটা তুলে দেন।
দেখে দেন আপনি।
চনার ডাল কদু,
এটা হচ্ছে চনার ডালের কত দিয়ে করা, কালারটা একেবারে খুব সুন্দর, দেখতেই তো পাইতেছেন।
হ্যাঁ, হাড্ডি।
ঠিক আছে।
তেলে সাদা ভাত,
আর এই যে সাদা ভাত, যেটা হচ্ছে চনা ডাল দিয়ে আপনারা খেতে পারবেন, একদম ঝুরঝুরা ভাত।
মেজবানি মাংস হয়, আজকে বন্ধ সেই জন্য হয় নাই।
আপনারা তো শুনতেই পাইতেছেন আজকে মেজবানি মাংসটা বন্ধ।
নলাটা তুলি দেন, নলাটা তুলি দেন।
ভিতরে দেখেন ওনার পিছনে এখানে রান্না করা হয়। এটা হচ্ছে নলা ঝোল।
নলা সব ঠ্যাং ফাইয়া, এগুলো সব ফাইয়া।
আচ্ছা, নলা পায়া এগুলো সবকিছু দেখতে তো পাইতেছেন কেমন নলা,
হ্যাঁ, 120 টাকা এগুলা।
120 টাকা করে।
হ্যাঁ,
এই যে ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। লাকড়ির চুলাতে কি সুন্দর করে রান্না করা হচ্ছে দেখছেন।
120। এগুলো সব আমাদের নিজস্ব মশলা, সব নিজস্ব, এগুলো সব নিজস্ব, মানে
আচ্ছা আচ্ছা, এগুলো সব ওনার পার্সোনাল মশলা।
পার্সোনাল মশলা।
এ বাবু তো স্যার না লাগবে দেখা তো
ডাইরেক্ট ট্যাং ট্যাং
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাবু তো বাবা ঘুরে দেন।
সব নিজস্ব আমার, মানে বাজার থেকে মশলা নিজেরাই। আনারস দেওয়া হয় আমার খানাতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আনারস, এই টক আলু বড়া, এই টক দই,
এ ভালো, কি অবস্থা?
টমেটো, গাজর, মরিচ সব।
তো আঙ্কেলকে তো সবাই দেখলেনই।
মেজবানি মাংস, সর্ষের তেল, মেজবানির মাংস।
এই যে সরিষার তেল, মেজবানি মাংসের। তো আঙ্কেলকে তো সবাই দেখতেই পাইতেছেন, ওনার দোকানও দেখছেন, আমি লোকেশনও বললাম, আপনারা কাইন্ডলি এসে এখানে খাওয়া দাওয়া করবেন।
আমার নিজের মাংস নিজেই, নিজে গরু জবা করে নিজেই।
আচ্ছা আচ্ছা, আমি লোকেশনের বাইরের অংশটা দেখাই দিই। দোকানটা হচ্ছে এখান থেকে বাইরে থেকে আসতে এরকম দেখাবে। আর এই যে সাইনবোর্ডটা দেখা যায় রাস্তার অপোজিটে দাঁড়ালেই, মোস্তফা ওরস বিরিয়ানি। অনেক বড় লোকেশন আছে, আপনারা এসে রিল্যাক্সে খাওয়া দাওয়া করতে পারবেন। ঠিক আছে গাইস, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।